রণ, তোমার বউ ওর সঙ্গে দিনের পর দিন এত খারাপ ব্যবহার করেছে, এত অপমান করেছে ওকে, এই সমস্ত আমরা কিচ্ছু জানতাম না। ও এই বাড়িতে আসার পর আমরা সমস্ত জেনেছি। তোমার কি সত্যি মনে হয় যে আমার মেয়ে এই অপমানগুলো ডিজার্ভ করে?
আমি সেই জন্য ইমনের হয়ে ক্ষমা চাইছি।
এইটা কোনো কথা হলো না রণ। একটা মেয়ে দিনের পর দিন অন্যায় করবে, দিনের পর দিন ওকে অপমান করবে, আর তুমি এসে ক্ষমা চাইবে, আর তুমি এসে ক্ষমা চাইলেই ও সঙ্গে সঙ্গে তোমার সঙ্গে ওই বাড়িতে ফিরে যাবে। এটা কি হতে পারে কখনো সত্যি?
রূপকথা, আমাদের বাড়িতে সকলে চায় তুমি ফিরে এসো।
সকলে চায় মানে?
সকলে চায়, আর আমিও চাই।
কিন্তু তোমাদের সকলেরই চাওয়াটা আমি পূরণ করতে পারবো না।
দেখো রূপকথা, একটা জিনিস ভাঙতে সময় লাগে না, এক মুহূর্তে ভেঙে ফেলা যায়, কিন্তু তাকে গড়তে অনেক সময় লাগে। তুমি একজন স্বাধীন মানুষ, তুমি চাইলে সে বাড়ি থেকে বেরিয়ে আসতেই পারো, তুমি যেখানে খুশি থাকতে পারো, কেউ তোমাকে কিচ্ছু বলবে না। কিন্তু একটা কথা ভেবে বলো তো, ওই বাড়িতে তুমি কি সবার কাছ থেকে শুধু অপমানই পেয়েছো? কারো কাছ থেকে একটু ভালোবাসা পাওনি কখনো?
ভালোবাসার থেকে অপমানটা অনেক গুণ বেশি পেয়েছি আমি ও বাড়িতে। আর ও বাড়িতে অপমান তো আমাকে শুধু ইমন করেনি, ইমনের দোসর হয়ে তুমিও আমায় যথেষ্ট অপমান করেছো। কি বলতো রণ, আমি আগে ভাবতাম, মানে তোমার কথা শুনেই আমি ভাবতাম যে তোমার ওপরে আমার বোধহয় একটা অধিকার বোধ আছে, আর সেই অধিকার বোধ থেকে আমি অনেক সময় হয়তো কিছু কিছু কথা তোমায় বলে ফেলেছি, কিন্তু এখন আমি বুঝতে পারি I was wrong, I was so much wrong. তার কারণ তোমার ওই পুরো ব্যাপারটাই ছিল একটা eye wash, that's it.
Sorry Rupkatha, please এই শব্দটা কখনো ব্যবহার করো না। আমি কখনো আইওয়াশ করার মতো লোক নই।
আলবাত তুমি I wash করেছিলে, নিশ্চয়ই করেছিলে। তা যদি না হতো তাহলে ওই দিনকে তোমার বউয়ের সামনে ওইভাবে তুমি আমাকে অপমান করতে পারতে না।
আমি কি অপমান করলাম তোমাকে, কি বললাম? আমি শুধু বলেছিলাম অনেক রাত হয়েছে, তুমি এবার ঘরে যাও।
সে তুমি বুঝবে না।
একবার ভেবে দেখো তো, তুমি যে কথাগুলো সেদিন আমাকে বলেছিলে সে কথাগুলো কি খুব শোভন ছিল রূপকথা? আমার উপরে তোমার অধিকার বোধ আছে বলে আমি সে কথাগুলো ধরিনি।
Sorry Rono, I am so sorry, I am extremely sorry. আমার অনুশোচনা হচ্ছে, আমার ভীষণ খারাপ লাগছে। কোনো দিন আর আমার তরফ থেকে এরকম ভুল হবে না, আমি তোমাকে অ্যাসিওর করছি। আমার তরফ থেকে এরকম কথা তুমি আর কোনো দিন শুনবে না।
ডল, এত কথার দরকারটা কি? তুই যখন সিদ্ধান্তটা নিয়েই নিয়েছিস যে ওদের বাড়িতে তুই আর ফিরবি না, তখন মিছিমিছি এতগুলো কথা উঠছে কেন, এত প্রশ্ন উঠছে কেন? রণ বিয়ে করেছে, সে তার বউকে নিয়ে সুখে থাকবে, বেশ, খুব ভালো কথা, কিন্তু তার মানে তো এই নয় যে তার বউ তোকে অপমান করবে। সেই দুঃসাহসটা হয় কি করে তার? রণর বউয়ের তার কাছে নিশ্চয়ই দাম রয়েছে, কিন্তু আমার মেয়ের দাম তো কোনো অংশে তার থেকে কম নয়। আমি তো কিছুতেই সহ্য করব না যে একজন অযোগ্য মেয়ের কাছে আমার মেয়ে দিনের পর দিন অপমানিত হোক, এটা তো হতে পারে না।
এক্স্যাক্টলি। রূপকথা আমাদের একমাত্র মেয়ে, ওকে আমরা অনেক যত্নে মানুষ করেছি, তার খানিকটা পরিচয় অন্তত তুমি পেয়েছো। আর সেই মেয়েটা শ্বশুর বাড়িতে গিয়ে তার থেকে বয়সে ছোট, যোগ্যতায় ছোট, এমন মানুষদের কাছে বারবার অপমানিত হচ্ছে, মুখ বুজে সেটা সহ্য করছে। না না, এতটা খারাপ অবস্থা আমার মেয়ের নয়।
ইমন আর কখনো রূপকথাকে অপমান করবে না, আমি ইমনের হয়ে কথা দিচ্ছি।
তুমি কি ইমনের হয়ে লিজ নিয়েছো নাকি? না মানে ইমনের সমস্ত আচরণের হয়ে লিজটা কি তুমি নিয়েছো? যে যাই হচ্ছে না কেন তুমি সমানে বলে যাচ্ছ ইমনের অপমান করবে না, ও কোনোভাবে অসম্মান করবে না। আমি বুঝতে পারছি না ইমনের হয়ে এত গ্যারেন্টি তুমি দিচ্ছ কি করে রণ?
তুমি জানো না রূপকথা, তুমি হয়তো ভেবেছো আমি ইমনকে শাসন করিনি, আমি ওকে যথেষ্ট শাসন করেছি।
সো what, তুমি ইমনকে শাসন করেছো বলেই আমার এখন মাথা নিচু করে ওই বাড়িতে চলে যাওয়া উচিত?
আমি তোমাকে উচিত বা অনুচিত বলার কে? আমি শুধু এখানে তোমাকে অনুরোধ করতে এসেছি যে বাড়ি ফিরে চলো, হয়তো ইমনও তোমার কাছে আসবে।
না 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 না, please please, I am really sorry, কিন্তু আমি একদম চাই না যে ওই বাড়িতে আসুক।
রণ, এইসব সিন ক্রিয়েট করবার কোনো দরকার নেই। তুমি মোটেও ওকে আমাদের বাড়ি পাঠাবে না, সেটা কিন্তু আমরা কেউ পছন্দ করব না।
তাছাড়া ও করবেটা কি? হ্যাঁ, ও করবেটা কি এ বাড়িতে এসে? ও এসে রূপকথার কাছে ক্ষমা চাইবে? হ্যাঁ, এভাবে ক্ষমা চাওয়া যায় না, এভাবে ক্ষমা চাওয়া যায় না। ও বাড়িতে বসে যা খুশি অপমান করে দিল, তারপর স্বামী শাসন করেছে বলে এসে ক্ষমা চাইছে। না না, এভাবে ক্ষমা চাওয়া যায় না।
তাহলে তুমি ফিরবে না?
তোমাকে তো আমি আগেই বলেছি ওই বাড়িতে আমি আর ফিরতে চাই না।
দেখো রূপকথা, আমি তোমায় রিকোয়েস্ট করবো তুমি আমার কথাটা একবার ভেবে দেখো ভালোভাবে, প্লিজ।
দেখো, বাড়িতে দাদাভাই নিখোঁজ। আমি এতদিন চেষ্টা করে কোনো খোঁজ পাইনি দাদাভাইয়ের। তোমার সঙ্গে আমি এ বিষয়ে আলোচনা করিনি ঠিকই, কিন্তু আমি রোজ কোনো না কোনোভাবে খোঁজ পাওয়া যায় তার চেষ্টা করি, কিন্তু পাইনি আজ অব্দি। ভেবেছিলাম কোনো খোঁজ পাওয়া গেলে তোমাকে জানাবো। দাদাভাই নেই এই অবস্থায় বাড়িতে সবার মন খুবই আপসেট, বিশেষ করে পিসিমণি। তারপরে যদি এই সময় তুমি বাড়ি ছেড়ে চলে আসো তাহলে তো।
আমি তোমার দাদার সাবস্টিটিউট হতে পারবো না, আর তোমার দাদা যে শূন্যস্থানটা রেখে গেছে সেটা আমি পূরণ করতেও পারবো না। রণ, তোমার পিসিমণির সঙ্গে আমার আলাপ পরিচয় কিন্তু খুব কম দিনের, ফলত এ কদিনের মধ্যে উনি আমার ওপর অতটা নির্ভর করে উঠতে পারেননি। আর আমি এ বাড়িতে চলে এসেছি বলে উনি আমার দুঃখে একেবারে কাতর হয়ে পড়েছেন, এটাও আমি বিশ্বাস করি না। আর হ্যাঁ, ও বাড়িতে বাকি সমস্ত কিছু ম্যানেজ করে নেওয়ার জন্য আছে তো ইমন। সকলের দায়িত্ব ও খুব ভালো মতো একাই পালন করে নেবে। তুমি শুধু শুধু চিন্তা করছো।
কি জন্য থাকবে? কি জন্য থাকবে? পারবে পারবে তুমি গ্যারান্টি দিতে যে ও আর ওর কোনো অসম্মান হবে না?
আর অন্যের হয়ে সব গ্যারেন্টি দেওয়া যায় না রণ। সে গ্যারেন্টি তুমি মুখে দিলেও সেটা কাজে কিন্তু কিছুই হবে না। তোমার বউ কখন কি করবে না করবে তার গ্যারেন্টি তুমি কি করে দেবে? আর তাছাড়া তুমি তো অর্ধেক সময় বাড়িতেই থাকবে না, তখন তার আচরণের গ্যারেন্টি কি তুমি সত্যি দিতে পারবে বলো?
যাকে মা, এসব কথা এবার বাদ দাও না, বন্ধ করো। শোনো না, রণ তো অফিস থেকে এসেছে, জিজ্ঞেস করো ও চা জল খাবার কিছু খাবে কিনা। কি গো রণ, কি খাবে বলো?
Thank you, আমি এখন আর দাঁড়াবো না বেশিক্ষণ।
খুব তাড়া আছে বুঝি?
কিসের তাড়া?
কেন বাড়ি ফেরার তাড়া? বাড়িতে নিশ্চয়ই ইমন তোমার জন্য অপেক্ষা করে আছে।
এরকম ভাবে বলো না রূপকথা, সবার মুখে সব কথা মানায় না, যেমন তোমার মুখে এসব কথা মানায় না। তুমি ইমনের থেকে বয়সে অনেক বড়, অনেক বেশি শিক্ষিত, ডিগনিফাইড, তাই কথায় কথায় ইমনের সঙ্গে তুলনা টেনো না। আমি বাড়ি ফিরছি কারণ আমাকে বাড়ি ফিরতেই হবে, তার সঙ্গে তো ইমনের কোনো সম্পর্ক নেই। আর হ্যাঁ, তুমি যখন আমার কথা শুনবে না, আমার অনুরোধ রাখবে না, তাহলে শুধু শুধু তোমার বাড়িতে বসে আমি চা মিষ্টি খেয়ে সময় নষ্ট করব না। আসছি।
জানি তো আপনার মন আজ ভালো নেই, আর তাই রাত্রিবেলা ভালো করে খেতেও পারলেন না। আর আপনার মন কেন ভালো নেই সেটাও খুব ভালো করে জানি। আর এটাও জানি আজ অফিস থেকে ফেরার পথে আপনি রূপকথাদের বাড়িতে গিয়েছিলেন, তাই এত রাত হয়েছে আপনার। আমি ওপর থেকে নিচে আপনাদের সমস্ত কথা শুনে নিয়েছি। আমি সত্যিই জানতাম না রূপকথাদি না থাকলে আপনার এত কষ্ট হয়। বিশ্বাস করুন, আমি জানতাম না।
কুসুম দোলা, কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।